I really proud I am standing in front of all the students, and you will be uh, happy that I am also student of this message English Message Center. Somebody may be think that uh, the why you are coming here and uh, try to uh, learn something. Myself, I'm, I am always thinking if you want to do something good, so you should know before. After you think, then you can do good thing. English Message is the good opportunity for us who want to learn English. In front of my all students,
তোরা নাই।
I like to welcome all. Please take your admission English Message and try to develop your English speaking. And I do believe you will better than all the students in, in your class if you join with this English Message. একটু বাংলা বলিনি কথাগুলো, আসলে আমি বলতে একটু ইতস্তত বোধ করছি যে আসলে এরম পরিবেশে বলাটা একটা কঠিন কাজ। আমি যারা আমার সামনে আছেন, আমার শিক্ষক মণ্ডলী আছেন, আমার বড় ভাইয়েরা আছেন, আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক কথাই হয়তো বলতে পারি, কিন্তু শিখে বলাটা অনেক কঠিন। আমি শিখতে চাই, আমরা শিখতে চাই, we want to learn. এখানে বয়সের কোনো ক্যাটাগরি নেই। আমাদের উস্তাদ অর্থাৎ খালেদ বিন সালেহ অলরেডি বলছেন যে এখানে বয়সের কোনো ক্যাটাগরি নাই, এখানে শিক্ষাটার মূল বিষয়। আমি আশা করি এই এই যে ইনস্টিটিউট যেটা আমরা অলরেডি উদ্বোধন করতে যাচ্ছি দোয়া এবং দোয়া মাহফিলের মাধ্যমে, এটার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। এই কারণে উজ্জ্বল যে এখান থেকে যে স্টুডেন্টগুলা তাদের বিভিন্ন জায়গায় কর্মজীবনে ছড়িয়ে যাবে, তারা এখান থেকে শিখে জিনিসটা তাদের জীবনে অ্যাপ্লাই করবে, তারা অনেক কিছু এখান থেকে উপার্জন করতে পারবে। তো আমি আসলে নিজেকে গর্ববোধ করছি এই জন্য যে আসলে এই পরিবেশে আইসে আমাকে অনুষ্ঠান উপস্থাপনা করতে হবে সেটাও আমার আসলে ধারণাই ছিল না। সব কিছু আল্লাহ পাকের মেহরবানি, thanks to God. And once again I like to give thanks Mister Khaled bin Saleh and also Mister Salauddin. So একটা বিষয় মনের মধ্যে সবসময় দোলা খায়, আমার হয়তো ক্লাস করতে একটুকু লজ্জাবোধ লাগবে, একটু লাগবে হয়তো বা, আমি নিজে হয়তো একটু লজ্জাবোধ করতে পারি, কিন্তু যখন আমি শিখবো, যখন আমি বলতে পারবো, আমার ওই লজ্জাটা কেটে যাবে। আমি মনে করি আমার যে ছোটো ছোটো ভাইয়েরা তোমরা আছো, অনেক আমাদের ছেলে সন্তানের সমানও আছো, তোমাদের কাছে ঠিক এমনইভাবে এটা ফিরে আসবে। হয়তো তোমরা প্রথম একটুকু লজ্জা লাগবে, একটুকু বা কিরম জানি লাগবে যে আমি বলতে পারতেছি না, কিন্তু একদিন তোমরা পারবে। যাই হোক, আমি বক্তব্য লম্বা করবো না, আমি আপনাদের বক্তব্য শোনার জন্য এসেছি। আর আমাকে আপনারা দোয়া করবেন যেন একটা কিছু করা যায়, এই দেশ এবং জাতির জন্য আমাদের করার অনেক কিছু আছে। ইংলিশ মেসেজ সেই কাজটা কিন্তু করার জন্য তারা যাত্রা শুরু করেছে। তাদের যাত্রায় আমরা আমাদের হেল্পিং হ্যান্ডটা তাদেরকে বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ এখানে ছাত্র ভর্তি হতে হবে, নিজেও ভর্তি হতে হবে, এবং আমাদের যারা ছেলে মেয়ে যারা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে যে এখানে যাও, এখানে কিছু শিকার আছে। যাই হোক, আমাদের হেড স্যার আছেন, উনি বলবেন, অন্যান্য ভাইয়া বলবেন। No more today, thank you very much to listening me once again. We pray for this institute. Thank you, thank you very much. Thank you so much.